মিলে ছবি একটু সামনে হ্যাঁ হ্যাঁ একটু ছবি তুলতে চাই কি করতেছে মানে ঢেউ আস্তে আস্তে বাড়ছে পানির আস্তে আস্তে বাড়ছে তো ও একবার কিনারে আমিও কিনারে আমাদের সাথে অরিত্র অরিত্র মানে ও আমাদের সাথে তো ওদের দুজনে দেখা দেখি অরিত্র গেছে ছবি তুলতে ওদের সাথে ওরা তিনজন সামনে গিয়ে ছবি আর আমি আর ও রিয়া আমরা দুজনে ছবি আমরা এক মামা বাসতেতে ছিলাম ওনার সাথে তো ওই মামা আমাদের বারবার বলতেছিল ওদের বানা

তো ওদের ওদের আমরা আমরা দেখতেছি দেখতে দেখতে যেন সময়জনীকুত লাগեցি তো যে মামা মাছ মারতেছিল আমাদের ছিল যে উনারে ডাক দিতে তো আমি জোরে জোরে ডাকতেছিলাম ওরা আমার কথা শুনতে ছিল কিন্তু রেসপন্স করতেছিল তো পরে আমি আবার আরতিনারে গিয়া রিয়াদতে যাই কেন রিয়াদতে যাই কেনে Shor pore রিয়াদ মিলা আমি আমরা তিনজন মিলে ওকে ডাকতেছি তো তিনজন মিলে ডাকার পরে ওরা আমাদের দিকে তাকাইতেছে আমাদের কথা শুনতেছে কিন্তু রেসপন্স করতেছে

তো ওরা যখন এদিকে দিয়ে ঘুষে ওই সাবাব আর আসি হাত ধরে আর অরিত্র ওদের থেকে একটু সামনে ছিল মানে অরিত্র একটু আগে আসতে পরে দেখতে দেখতেই আপনার হচ্ছে ওদের মানে চলে গেছে চলে গেছে তো কিছু মামা ছিল এরা একটু যাই আর যাওয়া সাহস পায়নি পরে আমরা পানি তো অনেক বাইরে গেছে হঠাৎ করে তো আমরা পরে আসছি পরে কিছু মামা এদিকে আসতে আসার পরে এখানে এসে ওই স্বাভাবিক লাস্টটা আপনারা খেলতে পারছি হ্যাঁ একদম শুরু করছিলেন যে এর নাম শুরু করেন এর নাম হচ্ছে